গ্রামের রাত এক অপূর্ব সৌন্দর্যের চিত্র। যেরক গ্রাম সে রকম গ্রামের মানুষ। সুন্দর প্রকৃতিতে ঘিরে থাকা এই সুন্দর ছোট্ট একটি গ্রাম। অপরূপ গ্রামের দৃশ্য। সন্ধ্যা নামতেই চারপাশ নিস্তব্ধ হয়ে আসে। ঝিঝি পোকার ডাক আর দূরের কোথাও কুকুরের ঘেউ ঘেউ শব্দ শোনা যায়। আকাশে ঝলমলে তারা আর জ্যোৎস্নার আলোয় গ্রাম এক স্বপ্নপুরীর মতো লাগে। খোলা উঠোনে বসে ঠান্ডা বাতাস গায়ে মেখে গ্রামের মানুষ গল্প করে আনন্দের সাথে। সন্ধ্যা পর গ্রামের মানুষ একত্র হয়ে মনের খুশি মতো গল্প করে। সত্যি অপরূপ এক দৃশ্য। আবার কোনো বাড়িতে মায়েরা শিশুদের গল্প শোনায়, আবার কোনো ঘরে গানের সুর ভেসে আসে। মাঝে মধ্যে হুট করে শিয়ালের ডাক শোনা যায়। গ্রামে যে রাতের দৃশ্য, পাখ পাখালির আওয়াজ, ঝিঝি পোকার আওয়াজ যে মনকে ভরে তোলে। রাত যত গভীর হয়, প্রকৃতি আরও নীরব হয়ে যায়। সবাই ঘুমিয়ে পড়ে, তখন গ্রামটা যেন নিশ্চুপ হয়ে থাকে। তবে ভোরের কোকিল ডাকা শুরু হলেই আবার নতুন দিনের সূচনা হয়। সকাল হতে না হতে সবাই তাদের কাজের জন্য মাঠে যেতে শুরু করে। পাখিদের কিচিরমিচির, মোরগের ডাক, সব মিলিয়ে গ্রামটা যেন এক নতুন রূপে ভরে ওঠে।